বাচ্চারা মাছ খেতে চায় না, কোনো ব্যাপার না, এভাবে আপনারা ফিশ ফিঙ্গার তৈরি করে দিতে পারেন। উপরটা যতটা ক্রিস্পি ভিতরটা ঠিক ততটাই জুসি হয়েছে আর খেতেও দারুণ লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। প্রথমে এখানে নিয়েছি মাছ, আর মাছের উপরের চামড়াটা তুলে ফেলে দিচ্ছি। এভাবে করে সবগুলো মাছেরই চামড়াটা তুলে ফেলে দিব। ফেলে দেওয়ার পর মাছগুলো আমি পাতলা করে কেটে নিচ্ছি। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড় মাছ নিতে পারেন। তো মাছগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ, তিনটি রসুনের কোয়া, ধনে পাতা, আর দিচ্ছি এখানে কিছু পুদিনা পাতা। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ড করেও নিতে পারেন। তো খুব মিহি এবং ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর যখন এরকম ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি আগে থেকে কেটে রাখা মাছ। মাছগুলো নিয়ে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। যখন এরকম ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন মাছগুলো আমি রেস্টে রেখে দেব। আপনারা এই মাছ যত বেশিক্ষণ রেস্টে রেখে দিবেন খেতে ঠিক ততটাই মজার হবে। আমি 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এরকম করে মাখিয়ে নিয়েছি। তারপর অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কালো গোলমরিচের গুঁড়া, লাল গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু লবণও দিয়েছিলাম, ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। ময়দাটা পানি দিয়ে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পর ময়দাটা কিন্তু এরকম দানাদার হবে। তারপরে মাছটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। ভালো করে মাছটা মাখিয়ে নেওয়ার পর ময়দার মধ্যে কোট করে নিব। আপনারা যখন চিকেনটা ভাজা করেন তখন এভাবে করেও কিন্তু ময়দাটা আপনার দানাদার করে তৈরি করে তারপরে ফ্রাই করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো মাছেরই কোট করে নিচ্ছিলাম। আর কোট করে নেওয়ার পর চুলাতে আমি একটি পাত্রে তেল গরম করে নিয়েছি, আর গরম তেলে এই ফিঙ্গারগুলো ভাজা করে নেব। ছোট বড় সবাই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এভাবে করে ফিশ ফিঙ্গার তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে নেবেন। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই মাছ ফ্রাইটা কিন্তু দারুণ হয়, বাচ্চারা একেবারেই অপছন্দ করবে না, খুবই পছন্দ করবে খেতে, আর খেতেও দারুণ লাগে। এভাবে তৈরি করে দেখতে পারেন।